কিরে সারা, আজ কতদিন ধরে ভিডিও বানাই, আমরা ভিডিও তো ভাইরাল হইতাছে না রে।
ভাইরাল কেমন হইব রে ভাই? আমরা যারা ভিডিও বানাই, নতুন যারা ভিডিও বানাই, বড়দের সামনে গেলে উপরের দিকে মারে ধাক্কা, কেউ সাপোর্ট করে না, কেউ লাইক করে না, কেউ কমেন্টও করে না।
ঠিক।
কিছু কিছু মহিলা মানুষ আছে, রাস্তা দিয়ে হাইটা যায়, ক্যামেরাম্যানকে বলে, "ক্যামেরাম্যান, ভালোভাবে ভিডিও বানাও, ফেসবুকে দিতে হবে, মানুষ দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।" কিছু কেউ কমেন্ট করে নাইস, কেউ কমেন্ট করে অনেক ভালো, কেউ কমেন্ট করে অনেক সুন্দর, আবার একজনও কমেন্ট করে, "এটা বারো ভাতারি, এই সেরির জামাই নাই, এই সেরি বারো ভাতারি, সেরির জামাই নাই।" আরেকজনে কমেন্ট করে, "এই সেরি, তোর উপরে আমি ক্রাশ, আমারে বিয়া করবি নি? তোরে আমার অনেক পছন্দ হইছে, বিয়া করবি নি?" পোলাপান আছে, কমেন্ট করে, কমেন্ট কইরা বলে, "তোমার কি বিয়া হইছে নি? আমারে বিয়া করবি নি? তোমারে আমার পছন্দ হইছে, বিয়া করবা নাকি?" সেরি কমেন্টে উত্তর দেয়, তোমার সেরি কমেন্ট করে, "তোমার কি ব্যবসা আছে নাকি? তোমার মাসিক ইনকাম কত? আমারে কি আইফোন কিনা দিতে পারবি কি না রে? তাড়াতাড়ি বল, না পারলে আমি তোর লগে বিয়া হইলে কক্সবাজার যাইয়া আমি আইফোন নিয়ে আইমু।"
ঠিক।
জোরে বলেন, ঠিক কিনা?
নারে তাকবীর।